ভিউয়ার্স, সরাসরি আমরা চলে এসেছি কম্পিউটারের স্ক্রিনে। এখন কম্পিউটারের স্ক্রিনে আপনি যে কম্পিউটারে যে ডিসপ্লেটা, ডিসপ্লের যে আলো, এই আলোটা কমাতে হলে আপনাকে প্রথমে কাজ করতে হবে, সেটা হলো গ্রাফিক্স প্রপার্টিস। গ্রাফিক্স প্রপার্টিসে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অনেকগুলো অপশন আছে, display, three D option, profile, video, ঠিক আছে, কাস্টমাইজ গ্রাফিক্স সেটিংস। এখানে যে আপনি সরাসরি চলে যাবেন ডিসপ্লে। ডিসপ্লে চলে আসার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এবার এখানে আপনি করবেন কি, এটা চাইলে একটু বড় করে নিতে পারেন। নেওয়ার পরে যে এই ইন্টারফেসের অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল সেটিং, কালার সেটিং, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তার ভিতরে রয়েছে general setting, colour setting, multiple display, audio, custom resolution, select profile, অনেকগুলো অপশন আছে। আপনারা চাইলে এক এক করে সবগুলো পড়ে নিতে পারেন। এখানে অ্যাডভান্স আছে, এখানে বেসিক আছে, এখানে মনিটরের যে মডেল সেটা আছে। তো আমরা এগুলোর কোনোটার ভিতরে না যেয়ে আমরা সরাসরি চলে যাব কালার সেটিং। কালার সেটিংয়ে ক্লিক করার পরে এই কালার সেটিং ক্লিক করার সাথে সাথে এমন একটা অপশন আসবে, এমন একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখবেন যে অল কালার, অল কালারের এখানে আছে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, গামা। এর ভিতরে আপনি তিনটা অপশনের ভিতরে যে কোনো একটি, বিশেষ করে ব্রাইটনেস কমালে আপনার ডিসপ্লের আলোটা কমবে। তো ডিসপ্লের আলোটা কমাইতে হলে আমি ব্রাইটনেসটা একটু কমিয়ে দিয়ে চেক করে দেখছি। দেখেন দেখেন বন্ধুরা, ডিসপ্লের আলো কমতেছে। দেখেন আমি যদি বাড়াই চাইলে দেখেন আরও অনেক হাই করা সম্ভব। চাইলে আপনার চোখের সাথে ম্যাচ করে আপনি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। কন্ট্রাস্ট আছে, লেখার যে ইয়েগুলো সেগুলো আপনি বাড়াই বাড়াইয়ে কমিয়ে সবগুলো একটা একটা করে আপনি চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি মনে করেন যে না আবার পুনরায় পরবর্তী আগের মতন সবগুলো অপশন রাখবেন, ডিফল্ট করে রাখবেন, সেক্ষেত্রে আপনি রেস্টোরি ডিফল্ট, এই যে রেস্টোরি ডিফল্ট আছে এখানে যে আপনি ক্লিক করলে জায়গায় চলে যাবে, ঠিক আছে, আগের মতন সবকিছু ডিফল্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একটু বাড়িয়ে বা একটু কমিয়ে, আমার কম্পিউটারে একটু ডিসপ্লে বেশি আলো মনে হচ্ছে, আমি আমার চোখের সাথে ম্যাচ করে আমি একটু আলোটা কমিয়ে নিচ্ছি। তো দেখেন এভাবে কমতেছে। কমে যাওয়ার পরে আপনি এবার করবেন, এখানে যদি ক্যান্সেল দেন ফুল অপশনটি ক্যান্সেল ক্লোজ হয়ে যাবে বা কেটে যাবে, ঠিক আছে। তো আপনি এখানে এটা না করে অ্যাপ্লাই করে দেবেন। যদি মনে করেন যে না আমি এইভাবে সিস্টেম করে রাখবো বা আমার এতটুকু ব্রাইটনেস দরকার, আলো দরকার, ততটুকু পরিমাণ রেখে আমি অ্যাপ্লাই করে সেভ করে দেবো, ঠিক আছে। তো দেখেন গ্রাফিক্স কন্ট্রোল প্যানেল এই কেমন একটা মেসেজ চলে আসবে, আসার পরে এটা আপনি ইয়েস করে দেবেন। তো বন্ধুরা কাজ শেষ। মোটামুটি এই ছিল আজকের এই ভিডিও। ছোট্ট একটি ভিডিও আপনাদের উপহার দিয়েছি, কারণ সারাদিনে আপনারা যারা চাকরিজীবী বা কম্পিউটারের পেশায় যারা লিপ্ত আছেন, সারা সারাদিন অনেক কাজ করেন এবং বেলা শেষে দেখা যায় আপনাদের চোখে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। তো চোখের সমস্যার সমাধান থেকে এই ভিডিও আমি বানিয়েছি, আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও করলে আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।